খাও তোমরা খাও, আমি এখন মাত্র ভাত খাইছি। মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে বাবাই, কিন্তু কি হইলো, মেয়েই বাবাকে ঘুম পাড়াই দিছে। কাইন্দো না কাইন্দো না, দুইটা লজেন এনে দিব না। দেখা যাইতেছে মিশারির স্কুটি, আর এত শব্দ, এত সাউন্ড, এত সাউন্ড। কি হয়েছে মিশারি, রেজাল্ট কি? হ্যাঁ,
আমি এক নম্বর, মামা দুই নম্বর, মনি বা আবার ঐতিহাসিক।
আবারও ঐতিহাসিক হার হারছে। 7 গোল খাইছে না কয় গোল খাইছে মিশারি?
12 12।
আরে কান্তাছে, থাক থাক থাক, কাইন্দো না কাইন্দো না, দুইটা লজেন এনে দিব না।
আর
একবারও জিততে পারলো না গো মামা বাগিনা লগে, একবারও জিততে পারলো না। এই পাশ দিয়ে আমাদের মিশরাত ঘুমাচ্ছে, কিন্তু শব্দ করা যাবে না, কারণ একটু সাউন্ড পেলেই, একটু কাশির শব্দ শুনলেই উঠা যায়, এবং তার ঘুম হচ্ছে 10 মিনিট। 10 মিনিট পরে আবার হাউমাউ শুরু করে দেব। মানে একটা জিনিস থাকতে থাকতে এনে ফেলে, এটা হচ্ছে ওনার অভ্যাস। যে আগে ডিম রয়েছে প্রায় 2 হালির মতো, ওগুলা রেখে আবারও 1 কেজি ডিম আনছে। ভালোই লাগে সাংসারিক মানুষের সাথে সংসার করতে, না? আমি সাংসারিক না?
হুম।
আমিও সাংসারিক। কেন আসছে এবার? এবার কেন আসলো? একজন খাটের ভিতরে ঢুকে যাইতেছে।
আমি ওই তঙ্গ সব খাই।
দুর্নীতি করছো।
কি কি দুর্নীতি কো
তুমি
খাইতাম না।
মিশারি কে হারছে সত্যি করে বলো, কে হারছে? তুমি হারছো? তোমার হারাই এমন করে আছে, চিল্লান দিতেছে।
আরে দুর্নীতি করছে।
আজকে দুইজনে মিল্লা মিশারিরা হারাইছে দেখে মন খুশি।
আমার 5 মিনিট বন্ধ করেই ওঠে না।
কতবার খাইছি।
দুইবার খেয়ে আমার ফাঁসায় রাখ।
তো মিশারির মামার মামি গিয়েছিল ঘুরতে, তো ঘুরে আসার সময় খাবার নিয়ে এসেছে মিশারির জন্য। দেখেন কি খাবার, ব্রুস্টেড, যেটা কিনা মিশারির খুবই পছন্দ। এছাড়া খ্যাপসাও কিন্তু তার অনেক পছন্দ, সাথে বার্গারও।
খাও খাও।
খাও, সমস্যা কি?
এই খাও একটা। তুমি খাও।
খাও তোমরা খাও, আমি এখন মাত্র ভাত খাইছি। সুজনের তা খাইতে খাইতে অবক্ত, 7 বছর ধরে ব্রুস্টেড খাইতেছে না মিশারি? তো মিশারি এইখানে আসার পর থেকে বলতাছিল যে ব্রুস্টেড খাইব, কিন্তু সময় স্বল্পতার কারণে তার বাবাই যাইতেও পারে নাই আর আনতেও পারে নাই। তো সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইড, এবং আমার কাছে ব্রুস্টেডের সবচেয়ে মজার যে জিনিসটা সেটা হচ্ছে রসুনের যে চাটনি, ওইটা অনেক মজা লাগে খেতে, সস থেকে বেশি মজা। আর এখন সময় জানেন কয়টা? রাত 10টার কিন্তু বেশি। তার মানে রাত 10টায় না ডিনার, না হ্যাঁ না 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 নাস্তা, না কি,
এটা নাম ব্যাগের পাঁচটা।
না ব্রেকফাস্ট, না লাঞ্চ, না স্ন্যাক্স টাইম, না ডিনার, কিচ্ছুই না। যাই হোক, পছন্দের খাবার খেতে কিন্তু কোনো সময় লাগে না, কোনো টাইম লাগে না, কোনো ক্ষণ লাগে না। এই যে আমাদের বুড়ি ঘুম থেকে উঠে গেছে, খাবারের ঘ্রাণ পাইয়া ভাবতাছে যে আল্লাহ সব খাবার আমার ভাই খেয়ে ফেলতেছে, আমি কখন খাবো? শুকনা কাশি। তো এত কষ্ট করে নিয়ে আসছে এত দূর থেকে, সেই দাম্মামের সিকো থেকে নিয়ে আসছে। তো বিসমিল্লাহ টেস্ট করি। এই ফ্রেঞ্চ ফ্রাই না গরম গরম খেতে মজা লাগে, এখনো গরম আছে।
গরমে মাত্র বানায়।
আর 3 মাস মিশারি, তারপর খাবলাইয়ে খেয়ে ফেলবো সব। যাই হোক, খাওয়া দাওয়া চলছে, খেতে থাকুক আর আপনারা সাথেই থাকুন। এদিক দিয়া মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে বাবাই, কিন্তু কি হইল, মেয়েই বাবাকে ঘুম পাড়ায় দিছে। বাপে ঘুমায় গেছে, এই যে মেয়ে জায়গা রইছে। তার মানে বোঝা গেল মাই ফোলারে ঘুম পাতাইছে না। আম্মা, তুমি তোমার বাবাকে ঘুম পাড়াই ফেলছো, ভেরি গুড।
দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে, ও ও ও ও ও।
আরে মেয়েটা কাছে আসার পর বাবাই আর ঘুমাইতে পারে না, মেয়ের রাত জেগে ফালতে ফালতে জীবন শেষ, এজন্য আর ঘুমাইতে পারে না। কত সুন্দর করে তিনজন শুয়ে রয়েছে। এক হাত দিছে ছেলের মাথার নিচে, আরেক হাত দিছে মেয়ের পিঠের উপরে, মানে দুই হাত দিয়ে দুইজনকে আগলায় রাখছে। ইস।